আজকে সকালবেলা কি সমস্যা, ঘুম থেকে ওঠার পর না আগের জন্মে চলে গেছি। হ্যাঁ, আগের জন্মে নাকি ধরুন আমি চশমাটা এরকম পরে আছি তো, এবার চশমাটা খুলে কেউ যেন আমাকে এই পেছন দিয়ে পরিয়ে দিল। হ্যাঁ, এই চশমাটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইরকম ভাবে পরিয়ে দিল, মানে ব্যাপারটা এরকম আর কি। সেই রকম যে সমস্যাটা হয় সেই সমস্যাটা আমার হয়েছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর। আমি দেখছি আমি রাস্তায় ঘুম ভেঙেছে। আর আগে তো থাকতাম বোধহয় সুন্দরবনে থাকতাম, সুন্দরবনের কোন একটা গ্রাম ছিল, মনে নেই ঠিক, এবার ওই জায়গাটা থাকতাম। গিয়ে ওইখানে ঘুম ভেঙেছে, এবার রাস্তার মধ্যে ঘুম ভেঙেছে। হ্যাঁ, আমি তো এইরকম এরম জামা পরে গেছি, ঠিক আছে, এই জামা পরে গিয়ে ওখানে ঘুম ভেঙেছে, রাস্তায় পড়ে আছি। এবার লোককে আমি বলছি যে দাদা আমি মানে আমি ওখানে যে আমার নাম ছিল, এবার আমি তো ওইখানে ওই যে ওই জন্মে গেছি, আমার এই জন্মে কিছু মনে নেই। এটা তো আরো মুশকিল না? মানে আমাদের জেনারেলি যেরকম হয় আর কি, আমরা যখন কোনো একটা কাজে বেশি মনোযোগ দিই তখন আমরা অন্য কাজে গুরুত্বটা হারিয়ে ফেলি। এবার আমি না এটা কিছুতেই বিশ্বাস করতাম না, হ্যাঁ কিছুতেই বিশ্বাস করতাম না। ভগবানকে বললাম যে এটা আমি মানতে পারবো না, মানতে পারবো না। তো ভগবান আমাকে কালকে স্বপ্নে বললেন যে ঠিক আছে তোমায় মানাবো। আমি বলছি যে মানাবেন মানে কিভাবে মানাবেন? আমি স্বপ্ন দেখছি, নিশ্চিন্তে আছি, স্বপ্ন দেখছি। আর বলছে ঠিক আছে মানান, কেমন মানাতে পারেন, আপনার কত ক্ষমতা, এসব বলছি আর কি, বড় বড় কথা। ভগবানকে বলেছি তো ভগবান এবার বোধহয় রেগে গেছে। হ্যাঁ, এবার আমাকে না <clears throat> সকালবেলা ঘুম ভাঙিয়েছে ওইখানে, এই যে সুন্দরবনের ওখানটায়। গিয়ে আমি তো মানে কি করবো কিছু বুঝে পাচ্ছি না, মানে চারদিকে তাকাচ্ছি, কিছু বুঝে পাচ্ছি না, মানে জায়গাটাও তো ঠিকঠাক অত মনে নেই। আর এখন তো সেই, আমি তো অনেক আগে ছিলাম, তখন এফডিআই টেফডিআই আসেনি। হ্যাঁ, আর এই বেশি ঝামেলা টামেলাও ছিল না, কম ছিল। রাস্তাঘাট ওরকম না, মানে সে কাদা কাদা রাস্তা, যেতাম কাদা রাস্তা দিয়ে, সেইগুলো মনে আছে। আর এখন তো সে একটু পিচ পিচ হয়ে গেছে, এমনি সব জায়গা টায়গা ঠিক আছে, কিন্তু দোকানঘাট এত হয়ে গেছে না, কিছু মনে পড়ছে না। ঘরটা মনে আছে, ঘরটা একই রকম আছে, বোধহয় একটু দোতলা তুলেছে আমার বাবা আগের জন্মে। তো আর মায়ের মুখটা মনে আছে, আর বাবার নামটা, দুটো একসাথে, মায়ের মুখ বাবার নাম আলাদা করে মনে আছে। এবার তো ঠিক আছে, এবার যে ওই যে লোকগুলো আমাকে দেখে বলছে যে ভাই তোমার ধান্দা কি? আমি বলছি এই খেয়েছে ধান্দা মানে আমি তো কিছু না দাদা, আমি কিছু করিনি, মানে আমি কিছু জানিও না। এবার এদের যদি আমি বলি আমি আগের জন্ম থেকে এসছি, উদুম পেটাবে, মানে সে হয় না, বাঘেদের জায়গা তো, মানে সুন্দরবন, বাঘ কুমির, কুমির বাঘে কুমিরে এক ঘাটে জল খায়, এই টাইপের একটা কি একটা আছে না, ওই টাইপের ব্যাপার আর কি। মানে বাঘ কুমির এক ঘাটে আমার গায়ে জল খাবে আর কি, মানে সে বিশাল মারবে। আমি বলছি না, মানে আমি পুটি, আমার নাম ছিল পুটি, আমাকে ডাক নাম ছিল পুটি। আমি বললাম আমি পুটি। তখন বললো পুটি মানে কোন ঘরের পুটি রে? আমি বললাম যে এই যে এই ঘরটা, এই ঘরটা পুটি, সামনে দোতলা উঠেছে। তখন বলছে যে পুটি মানে আচ্ছা এই ইয়ার্কি মারছিস? আমি বলছি না আমি ইয়ার্কি মারছি না, তুমি দরজা খোলো। আমি নিরুদ্দেশ হয়ে গেছিলাম, নিরুদ্দেশ। এইটা বলার পর না ওরা একটু থেমে গেল, বলছে নিরুদ্দেশ হয়ে গেছে, ঠিক আছে। এবার গিয়ে দরজাটা খুললাম, হ্যাঁ ধরুন এরকম ধরুন দরজাটা আমি এরকম নক করছি, ওখান দিয়ে আওয়াজ আসছে, কে? আমি বলছি আমি, মা আমি এসছি। এবার না দরজাটা হট করে খুলে গেল। বলছে যে কে মা বলে ডাকলে? আমি মা, আমি আমি পুটি। আমি বলছি পুটি মানে তুই আমার পুটি, সে তো মারা গেছে। আমি বলছি হ্যাঁ মারা গেছে, কিন্তু আমি আবার ফিরে এসেছি, আমার আবার পুনরুত্থান ঘটেছে। বলছে যে বাবা তোমার মাথা তো পুরো পাগল, মানে পুরো মাথাটাই গন্ডগোল, আমার মাথায় ঘা লেগেছে। আমি বলছি না কাকিমা এটা কি বললেন, আমার মাথা গন্ডগোল নয়। এবার না আমি এবার কি করছি, ওনাকে বলছি দাঁড়ান সেট করে নি। ওনাকে বলছি যে আরে আসছি দাঁড়া, এই তো শুরু হলো, ওয়েট ওয়েট। হ্যাঁ তো আমি ওনাকে বলছি যে কাকিমা আমি হচ্ছি পুটি। এবার ও তো বলছে যে না আমার মাথায় গন্ডগোল। এবার লোকজন, চারপাশের লোকজন না প্রচন্ড মানে সন্দেহের চোখে তাকাচ্ছে, বলছে ভাই ধান্দা খারাপ, এই খারাপ ওই খারাপ। আমি বলছি না কিছুই খারাপ না, আর আমার আগের জন্মেরটাও তো মনে নেই যে আমি বলবো যে রাখুন বাবা আপনারা আপনারা যেরকম আছেন থাকুন, আমি চললাম। সেও বলতে পারছি না আমি কি করবো, কোথায় যাবো, কিছু আর পকেটে যদি দেখি টাকাও নেই, মানে আর এই জন্মে আমার পার্সে টার্সে যা ছিল আর কি সব নিয়ে চলে গেছে ভগবান। তো আমি বলছি যে আমি না মানে কি বলবো বুঝে পাচ্ছি না। আমার মা তো বিশ্বাস করছে না। মা বলছি মা মা শোনো না, আমি সত্যি বলছি আমি পুটি, কিছুতেই বিশ্বাস করছে না। আমার বলছে যে বাবা দেখো তুমি আমার ছেলের নাম নিয়ে বলছো বলে তোমায় কিছু করছি না, কিন্তু আমি যে কি করতে পারতাম। আমি বলছি, বাবা রে আব্দুল রেজ্জাক মোল্লা, রেজ্জাক মোল্লার জায়গা, কোথা থেকে কি করে দেবে। আমি বলছি যে এটা বাবাকে ডাকো না, বাবাকে ডাকো। বলছি বাবাকে ডাকো মানে কি বাবাকে ডাকো, একটা কোথাকার উটকো ছেলে। আমি বলছি উটকো ছেলে না কাকিমা, দেখুন আমি ভদ্রলোকের এরকম পোশাক টোশাক পরে আছি, মা আমাকে বলছে উটকো ছেলে। হ্যাঁ তখন কাকিমা বলছে যে বাবা তুমি একটু এসো, ভেতরে এসো। আমি সবার দিকে তাকালাম, যেন অনেক কিছু জয় করলাম। দিয়ে আস্তে আস্তে না ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে বসে পড়লাম। বসে পড়ার পর এরম ভাবে বসে আছি, এবার হঠাৎ করে না পেছন দিয়ে বাবা এসছে। সেই আর সুন্দরবনের দিকের জায়গা তো, সে বাবার সামনে আর কি প্রায় পাটা কাঁপে আর কি। হ্যাঁ, বাবা আসতেই আমি উঠে গিয়ে পা কাঁপাচ্ছি। বলছে যে বাবা কি হয়েছে, পা কাঁপাচ্ছ কেন? আমি বলছি যে না বাবা ভয় লাগছে আপনাকে দেখে। তো কেন বাবা, আমাকে দেখে ভয় লাগার কি আছে, তুমি কি অন্যায় করেছো? বলছি না আমি অন্যায় করিনি, আমার অন্যায় টন্যায় আমি করি না, আমি খুবই একটা সৎ টাইপের ছেলে, কিন্তু যেটা হচ্ছে এই সমস্যা। তখন আমাকে বলছেন ডেকে যে বাবা তুমি বোধহয় মানে যেইটাকে তুমি মা বাবা, ঠিক আছে, এই ব্যাপারটা তোমরা বেশি গুরুত্ব দাও না, তুমি বোধহয় এখন শহরে গেছো। আমি বলছি যে হ্যাঁ কাকু, আমি তো এখন শহরে। কাকু বলবো না বাবা বলবো তাও তো বুঝে পাচ্ছি না আর কি। আমি বলছি হ্যাঁ বাবা, কাকু বলুন কি বলছেন। তখন বলছে যে তুমি তো মা বাবা এদের গুরুত্ব দাও না। বলছি না না, গুরুত্ব দিই না এরকম নয়, এর বাজে কথা, গুরুত্ব দিই, কিন্তু ওই আর কি মানে বন্ধু বান্ধব আছে বা মা বাবার জন্য সময় কোথায়, এই আর কি, মানে কখন আর কি কিছু একটা দরকার হলো, বাবা আছে মা আছে নেই। এবার না আমার হঠাৎ করে দেখছি আমার আস্তে আস্তে মনে পড়ছে যে আমার নাম এই অমুক, আমি বরানগরে থাকি, এইসব মনে পড়ছে আস্তে আস্তে। আমি বলছি যে এইবার মালটা আমাকে আমি পালাবো পালাবো, এসে যদি আর কিছু বলে আমি বলবো যে এই রাখুন আমি চললাম বরানগর। হ্যাঁ বরানগর, এই নামটা মনে পড়েছে, এবার কিভাবে যেতে হবে তো জানি না। হ্যাঁ, এবার আমায় বলছে যে তোমার এই যে বাবা মা এদের প্রতি যে তোমাদের একটা বিতৃষ্ণা, হ্যাঁ বলছে না বিতৃষ্ণা নয় কাকু, এটা একদম ভুল ধারণা। বলছে না তোমরা ভাবো তোমাদের বাবা মা ব্যাকডেটেড এই সেই। আমি বলছি যে এইটা ঠিক বলেছেন, কিন্তু মানে কি ব্যাপার বুঝতে পারি। বলছি যে দেখো তুমি তো ভগবান দেখোনি। আমি বললাম যে না কাকু ভগবান তুমি দেখিনি। তখন বলছে এই যে আমরা হচ্ছি তোমার আগের জন্মের বাবা মা, আমরা মরে গেছি প্রায় বছর দশেক হলো। আমি বলছি এই বাবা, বছর দশেক হলো মরে গেছে মানে, মানে কি হয়েছে আমার সাথে কি হচ্ছে, মানে এইভাবে আমার সাথেই কেন এইসব কথাগুলো মনে হয়, আমি কেন, মানে আমার সাথেই কেন হচ্ছে এইসব কথাগুলো আমার মনে হলো। তো আমি বললাম যে কাকু আমি কি কি করেছি? উনি বলছেন যে দেখো বাবা, তোমরা জীবনে তো মানে যতদিন না ভয় পাবে ততদিন তোমরা বুঝবে না। আবার জ্ঞান দিচ্ছে আবার। আমি ভাবছি যে কখন পালানো যায়, ভূতের আড্ডায় তো দরজা বন্ধ। আবার আমি বলছি রাম রাম রাম, বলছে না রাম বলে কিছু হবে না, রাম বলে কিছু হবে না, শোনো ভগবান যা আছেন যেমন আছেন সবাই সবার মধ্যে থাকেন আর কি। তাই বলছি না মানে এই কথাগুলো তো সবাই বলেছে। তখন বলছে যে দেখো বাবা, তোমার যে মা বাবা তাদের সবসময় শ্রদ্ধা করো, কখনো শ্রদ্ধা হারিও না কোনোদিন। তাই বলছে যে এই জ্ঞান দিচ্ছে কেন?
এই ব্যাপারটা চলতে চলতেই না হঠাৎ আমি একটু তন্দ্রা মতো এসে যাওয়ার পর হঠাৎ দেখলাম যে আমি আবার ইয়েতে আমার এই বরানগরের বাড়িতে চলে এসেছি, এখানটা আমার কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে কি হলো আজকে সকালে আমার সাথে আমি বুঝলাম না, পুরোটাই একটা কি যে গোড়ায় গন্ডগোল না আগায় বুঝতে পারছি না। এইটা ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা করলাম। তারপর কি বলবো, মানে একটা মানসিক একটা দ্বন্দ্বের মধ্যে চলছি, বুঝলেন, মানে কি করব, কেন কেন হলো আমার সাথে এরকম, না আর কি করলাম বুঝতে পারছেন তো, মানে একটা অস্থির অস্থির লাগছে, তাই ভাবলাম এটা একটু শেয়ার করি আর কি। তো thank you. আমার সেকেন্ড ডকুমেন্টারি কাট করলাম, এটা গল্প হলেও সত্যি কিন্তু, বিশ্বাস করুন। টাটা।